ভরদুপুরে মুকুন্দপুর কলোনি এলাকায় ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরি ঘটনার জেরে এলাকায় ছড়ালো ত্রিব্য চাঞ্চল্য চুরির ঘটনাটি ঘটেছে শুক্রবার ভরদুপুরে নবদ্বীপ ব্লকের মাজদিয়া পান শিলা পঞ্চায়েতের মুকুন্দপুর কলোনি এলাকায় খবর পেয়ে বিকেলে চুরির বিষয়ে তদন্তে যায় নবদ্বীপ থানার পুলিশ সূত্রের খবর মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুকুন্দপুর কলোনির বাসিন্দা পেশায় ভ্যান চালক প্রদীপ দেবনাথ প্রতিদিনের মতো এদিন সকালেও ট্রলি ভ্যান নিয়ে কাজে বেরিয়ে যান বাড়িতে ছিলেন তার স্ত্রী নীলিমা দেবনাথ জানা যায় এদিন দুপুরে নীলিমা দেবী টিনের বাড়ির সদর দরজায় তালা দিয়ে প্রতিবেশী অসুস্থ এক ব্যক্তিকে দেখতে যান প্রায় সাড়ে বারো ঘন্টা নাগাদ বাড়ি ফিরে এসে তিনি দেখেন ঘরের দরজার তালা ভাঙা এরপর তিনি ঘরে ঢুকে দেখেন সমস্ত কিছু লন্ডভণ্ড সোকে সালমারির লকার সহ সমস্ত কিছু তালা ভেঙে দুটি করে সোনা বাঁধানো শাখা ও দুটি পলা দুটি পলার আংটি এবং নিয়ে পালিয়েছে যার বর্তমান বাজার মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা আংটি অপরদিকে চুরির বিষয়টি জানাজানি হতেই প্রদীপবাবু বাড়ির সামনে ভিড় জমান এলাকাবাসী খবর পেয়ে বাড়িতে ফিরে আসেন ভ্যানচালক প্রদীপ দেবনাথ পাশাপাশি খবর পাঠানো হয় নবদ্বীপ থানায় খবর পেয়ে তদন্তে আসেন পুলিশ চুরির বিষয়ে নীলিমা দেবী ও তার স্বামী প্রদীপবাবু কি বললেন আর কি ঘটেছে ঘটেছে এখন আমার বাড়িতে চুরি হয়ে গেছে আমি তো কাজে বেরিয়ে গেছিলাম আমার বাড়ির লোক ছিল তার বাড়ির লোক তালামালা দিয়ে গিয়েছে তারপর আমি শুনতে পাই যে আমার বাড়িতে চুরি হয়ে গেছে তারপর আমি আমার বাড়িতে আমি সেখান থেকে আসি এসে দেখি সব ভাঙা চোরা চুরি হয়ে গেছে কি মনে করছেন কি খোয়া গিয়েছে ওই আমার স্ত্রীর কলা ছিল হাতে কলা তারপরে ওই শাঁকা বাঁধানো আংটি